সিজারিয়ানের মাধ্যমে ডেলিভারি হওয়া মায়েদেরও নর্মাল ডেলিভারি করা সম্ভব, তা প্রমাণ করল আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল। অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান প্রসবের সংখ্যা কমিয়ে আনতে গর্ভবতী নারীদের নানাভাবে উদ্বুদ্ধ করছেন তারা। মনির হোসেন তপুর রিপোর্ট।
সিজারিয়ান করা মায়েদের পরবর্তী সন্তান প্রসবের ক্ষেত্রেও অস্ত্রোপচার করতে হবে, এই ধারণা বদলে দিয়েছে মগবাজারের আদ্-দ্বীন মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার ও নার্সদের আন্তরিক প্রচেষ্টা এবং গর্ভবতী নারীদের কাউন্সিলিংয়ের মাধ্যমে তা সম্ভব হয়েছে বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
আমার আগে দুইটা সিজার ছিল, আমি তো ভাবছি যে সিজারই হবে, কিন্তু ম্যাডাম গো চেষ্টা আর এরা খুব ভালো। আমার এবারকার নর্মাল ডেলিভারি হয়েছে।
নিজ এলাকায় আমি ডাক্তার দেখাইছি, দ্বিতীয় অবস্থা বলছে যে সিজারে তারা করবে, আমি সেখানে করাইনি। আট দিন হসপিটালে আসার পরে আপুরা নর্মালি চেষ্টা করাতে আমার নর্মালি বাচ্চা হয়েছে।
সিজারের পর নর্মাল ডেলিভারি করতে পেরে আমি নিজেকে নিজে অনেক ধন্য মনে করতেছি। এখানকার ডাক্তার নার্সদের ব্যবহারে আমি অনেক সন্তুষ্ট।
আদ্-দ্বীন হাসপাতালের দাবি, সিজারিয়ান ডেলিভারির পরও সত্তর থেকে পঁচাত্তর ভাগ মা পরবর্তী সন্তান নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত থাকেন।
বিগত এই দুই মাস জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেই আমরা প্রায় পঞ্চাশ ষাটটা কেস আমরা করেছি যে যাদের কিনা আগের সিজারিয়ান সেকশন এবং এখানে তারা নর্মাল ডেলিভারির জন্য এসেছে। চেষ্টা করে তাদেরকে অ্যাসেস করে আমাদের গাইনোকোলজিস্ট যারা আছেন এবং টিম যারা আছে তারা দেখে বুঝে তারপরে তাদের নর্মাল ডেলিভারি সাকসেসফুলি করতে পেরেছে, আলহামদুলিল্লাহ।
গর্ভবতী মায়ের শারীরিক অবস্থা ও পারিপার্শ্বিক পরিস্থিতি বুঝে আদ্-দ্বীন হাসপাতাল সিজারিয়ান প্রেগনেন্সি রোগীর নর্মাল ডেলিভারির বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকে। এতে প্রসূতি মা ও বাচ্চা সুস্থ থাকে দুজনেই। মনির হোসেন তপু, এটিএন বাংলা, ঢাকা।